শুধুমাত্র তোমাকেই চাই, এই কথাটা হালকা করে নিও না। শুধুমাত্র তোমাকে চাই বলেই আমি অখণ্ড বিশ্বের যে কোনো কিছু ফিরিয়ে দিতে পারি। আমার তোমাকেই লাগবে, এই কথাটা উচ্চস্বরে বলতে পারি, কারণ তোমার বদলেই যদি আমাকে গোটা পৃথিবীর সুখও এনে দেয়া হয়, তখনও আমার তোমাকেই লাগবে। তোমাকে চেয়েছি, এটা কোনো তুচ্ছ বিষয় ভেবো না। তোমাকে চেয়েছি মানেই তোমার অপেক্ষায় একটা যুগ দাঁড়িয়ে থাকতে পারি। যদি কথা দাও তুমি আসবে।